আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আল ইতিসাম টিভির সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলেই অবগত আছেন যে করোনার সংকটকালীন মুহূর্তে এবং আমার শ্রদ্ধেয় দাদির মৃত্যুর পরে তারই রেখে যাওয়া ব্যবহৃত চারটি অক্সিজেন সিলিন্ডার দিয়ে আমরা সারা বাংলাদেশের প্রায় ছয়টি জেলায় আমাদের ফ্রি অক্সিজেন কার্যক্রম শুরু করি এবং আলহামদুলিল্লাহ আপনাদের সহযোগিতায় আমাদের অক্সিজেন সিলিন্ডারের সংখ্যা দাঁড়িয়েছিল প্রায় ষাটটি। এই ষাটটি অক্সিজেন সিলিন্ডার দিয়ে আমরা ছয়টি জেলায় আমাদের দিনী ভাইয়েরা যে সমস্ত শ্বাসকষ্টের রোগী ছিল তাদেরকে সেবা দিয়ে গেছে, ফালিল্লাহিল হামদ। আমরা তখন থেকেই ভাবছিলাম যে আদ-দাওয়াহ ইলাল্লহ মানব সেবামূলক এই প্রতিষ্ঠানের সেবামূলক যে কার্যক্রমগুলো রয়েছে, যেটা আমরা ফ্রি অক্সিজেন বিতরণের মাধ্যমে শুরু করেছি, সেটা যেন করোনা থেমে যাওয়ার মাধ্যমে, বিদায় নেওয়ার মাধ্যমে আটকে না যায়, থেমে না থাকে, বরং অন্যান্য মানব সেবার যে সেক্টরগুলো আছে সেগুলোতে যেন আমরা পা রাখতে পারি এবং ভালোভাবে কাজ করতে পারি, এই বিষয়ে আমরা তখন থেকেই ভাবছিলাম। সেই ভাবনাকে কেন্দ্র করে আমাদের যে পরিকল্পনাগুলো ছিল তার মধ্যে অন্যতম একটি পরিকল্পনা ছিল ফ্রি ব্লাড ডোনেশন, যেটা আমরা আল জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর ছাত্রদের ব্লাড গ্রুপ চেকিং এবং ব্লাড ডোনেশন ক্যাম্পিংয়ের মাধ্যমে প্রথম দিনেই প্রায় বিশ জন ছাত্র ব্লাড ডোনেট করে। এটার মাধ্যমে আমরা সেই কার্যক্রমটা শুরু করেছি, এটাও ধীরে ধীরে সামনে আগাবে ইনশাআল্লাহ। তার পাশাপাশি আমরা আরেকটা কার্যক্রম যখন অক্সিজেন সিলিন্ডার নিয়ে কাজ করি তখন থেকেই শুরু করার কথা ভাবছিলাম এবং তখনই শুরু করার ইচ্ছা ছিল, কিন্তু বিভিন্ন কারণে আমরা পিছিয়ে পড়ে গেছি বা দেরি হয়ে গেছে। তখন শুরু করার পিছনে যেটা সবচেয়ে বড় কারণ ছিল সেটা হচ্ছে, ওই সময় আমি দেখেছি যে সমস্ত অক্সিজেন সাপোর্টেড অ্যাম্বুলেন্স ছিল তাদেরকে যদি ভাড়া করে কোথাও নিয়ে যাওয়া হয়েছে, যেটা আমার সাথে ঘটেছে, আমি দেখেছি যে হয়তো তাদের অক্সিজেন সাপোর্টেড অ্যাম্বুলেন্স ভাড়া করে বাসায় নিয়ে আসা হয়েছে এবং বাইরে হয়তো একটা অক্সিজেন সিলিন্ডার কিনতে পাঠানো হয়েছে যাতে রোগীকে নামিয়ে বাসায় অক্সিজেন সাপোর্ট দেওয়া যায়।
কিন্তু সেই মুহূর্তে দেখা গেছে যে অ্যাম্বুলেন্স মালিকদের বা চালকদের নিষ্ঠুর ব্যবহার, তারা পাঁচটা মিনিট বা দশটা মিনিট অপেক্ষা করতে চায় না যে একটা অক্সিজেন সিলিন্ডার বাসা থেকে আসুক, তারপরে অ্যাম্বুলেন্স থেকে রুগীকে নামানো হবে। বরং বাসায় পৌঁছার পরের প্রতি মিনিটের জন্যও তারা টাকা চেয়ে বসে যে আমি আর দেরি করতে পারবো না, হয় টাকা দিতে হবে না হয় আমাদেরকে ছেড়ে দিতে হবে। তো যেখানে একজন গরিব মানুষের একটা অ্যাম্বুলেন্সের ভাড়া প্রদান করাই সম্ভব নয়, সেখানে যদি তাকে মিনিট প্রতি অক্সিজেনের ভাড়াও গুনতে হয়, তাহলে এটা কতটা হৃদয় বিদারক, কতটা কঠিন হতে পারে তা একমাত্র রোগীর নিকটাত্মীয় এবং আত্মীয় স্বজন ছাড়া অনুভব করা সম্ভব নয়। এই নিষ্ঠুরতা এবং হৃদয় বিদারক দৃশ্যগুলোই মূলত মূলত আমাদেরকে তাড়িত করে অ্যাম্বুলেন্স ফ্রি অ্যাম্বুলেন্স কার্যক্রম চালু করার প্রতি। তো আলহামদুলিল্লাহ দেরিতে হলেও আমরা সেটা চালু করতে পারছি, যদিও শুধুমাত্র রাজশাহী জেলার জন্য আপাতত আমরা চালু করছি, কিন্তু আমাদের ইচ্ছা আছে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দেয় তাহলে আমরা আমাদের এই সেবামূলক কার্যক্রমকে সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। তো এই ক্ষেত্রে সংক্ষিপ্ত কয়েকটি কথা, যে ইসলাম ধর্ম হচ্ছে সেবামূলক ধর্ম, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার, বৈশিষ্ট্য এবং ব্যবহার থেকে আমরা বুঝতে পারি। যখন তিনি হেরা গুহায় জিবরাইল আলাইহি সালাতু ওয়াসালামের সাথে কথা বলার পর, ওহী গ্রহণের পর ভীত সন্ত্রস্ত অবস্থায় তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে এসে জাম্মিলুনি জাম্মিলুনি বলে চাদর দিয়ে জড়িয়ে দেওয়ার আবেদন জানাচ্ছিলেন এবং বলছিলেন লাকাদ খাশিতু আলা নাফসি, আমি আশঙ্কা করছি যে আমি মারা যাব। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে যে অভয় বাণী দিচ্ছিলেন যে কাল্লা আল্লাহ, কখনো নহে, আপনার কোনো ক্ষতি হবে না, এই বলে তিনি যে কারণগুলো বলছিলেন সেই কারণগুলো সবই ছিল মানব সেবামূলক। সেই কারণগুলোর একটাও সালাত, সিয়াম, হজ, যাকাত ইত্যাদি কেন্দ্রিক ছিল না, বরং সবই ছিল যে আপনি বিপদগ্রস্ত মানুষকে সহযোগিতা করেন, তুঈনু আলা নাওয়াইবিল হক, আপনি তাকরিজ যাইফ, মেহমানকে মেহমানদারি করান, আপনি যারা ঋণগ্রস্ত থাকে সেই সমস্ত ঋণগ্রস্তদের বোঝা উঠান। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মানব সেবামূলক কার্যক্রম ছিল, তার বৈশিষ্ট্য ছিল, তার চরিত্র ছিল, সেগুলোর কথা তিনি তুলে ধরেছেন, যেখান থেকে বোঝা যায় যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানব সেবক নবী ছিলেন এবং যুগে যুগে সব নবী রাসূলদেরই সে আচার এবং সে বৈশিষ্ট্য ছিল। এবং ইসলামও মানুষের সেবার ক্ষেত্রে জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের সেবার বিষয়টি গুরুত্ব আরোপ করেছে।
ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এবং মুসলিম রাহিমাহুল্লাহ, ইমাম বুখারী তার আদাবুল মুফরাদ এবং ইমাম মুসলিম তার সাহি মুসলিমে যে একটি হাদিস আমাদের অনেকেরই জানা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন বলবে যে হ্যাঁ আমার বান্দা, আলাকাদ মারিজতু ফালাম তাউদনি, আমি অসুস্থ ছিলাম কিন্তু তুমি আমাকে দেখতে আসোনি, আমার সেবা করতে আসোনি। তখন বান্দা বলবে, হে আল্লাহ, আপনার কিভাবে সেবা করতে পারি, অথচ আপনি হচ্ছেন রব্বুল আলামিন, আপনি কিভাবে অসুস্থ হলেন আর আপনি কিভাবে আপনার সেবা করব, অথচ আপনি হচ্ছেন পৃথিবীর প্রতিপালক। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, আমা আলিমতা, তুমি কি জানতে না যে আন্না আব্দি ফুলানান, অমুক জায়গায় আমার একজন বান্দা অসুস্থ ছিল, অথচ তুমি তার সেবা করতে যাওনি। তুমি যদি তার সেবা করতে যেতে তাহলে আমাকে তার নিকটে, তার কাছে পেতে। এই হাদিসের এই বাক্য আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষণীয়, যে আমরা যদি কোনো অসুস্থ ব্যক্তির সেবা করি তাহলে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করতে পারবো, এবং কোনো অসুস্থ ব্যক্তির সেবা করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেবা করার নামান্তর। যদিও ইয়াদাতুল মারিজ, অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এবং সেবা করার আরও অনেক ফজিলত আছে, অসংখ্য অগণিত সহিহ হাদিস থেকে ফজিলত প্রমাণিত হয়। ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করে, তার জন্য ক্ষমা প্রার্থনা করে, তারপর তার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত অবতীর্ণ হয়। এবং অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া, তার সেবা করা মুসলিমের হক, মুসলিমের যে ছয়টি হক রয়েছে তার মধ্যে একটি হক। সুতরাং আপনারা আমাদের এই ফ্রি অ্যাম্বুলেন্স কার্যক্রমকে অবশ্যই গুরুত্বের সাথে দেখবেন এবং আপনারাও এই সাদাকায়ে জারিয়াহ, যেহেতু একটি নিজস্ব গাড়ি যখন চলবে তখন সেই গাড়ির ড্রাইভারের বেতন রয়েছে, সেই গাড়ির তেল খরচ রয়েছে, যখন সে ফ্রিতে কোনো রোগীকে সার্ভিস দিবে দৈনিক অবশ্যই তেল খরচ যাবে, তথা এটা একটি চলমান প্রক্রিয়া। এইরকম না যে আপনারা দিলেন আর এটা হয়ে গেল এবং শেষ হয়ে গেল, এরকম না, বরং এটা চলমান প্রক্রিয়া চলতে থাকবে এবং আপনাদের সহযোগিতাও অব্যাহত থাকতে হবে। তো এই ক্ষেত্রে আমি আমাদের দিনী ভাই বোন যারা আছেন, যেখানে আছেন, তাদের সকলকে আমরা আন্তরিকভাবে আবেদন জানাবো যে আমাদের যে ফ্রি অ্যাম্বুলেন্স কার্যক্রম আমরা রাজশাহী জেলার জন্য চালু করছি, এইটা এই চলমান সাদাকায়ে জারিয়াতে আপনারা অবশ্যই অংশগ্রহণ করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আদ-দাওয়াহ ইলাল্লহ আরও সেবামূলক যত কার্যক্রম রয়েছে সেগুলোতে দিন দিন বেশি বেশি করে অংশগ্রহণ করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করে এবং বিপদগ্রস্ত অসহায় মানুষের পাশে আপনাদের সহযোগিতায় আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা আরও জেনে খুশি হবেন যে আমাদের আজকের আদ-দাওয়া ইলাল্লাহর যে ফ্রি অ্যাম্বুলেন্স সেবা কার্যক্রম রাজশাহী জেলার জন্য, সেটার উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের সিনিয়র মুরব্বী এখানে উপস্থিত হয়েছেন, তাদের দোয়া এবং তাদের পরামর্শ আমাদের জন্য অনেক বড় পাওয়া। বিশেষ করে আমাদের শ্রদ্ধেয় ওস্তাদ শায়েখ আব্দুস সামাদ সালাফি হাফিজাহুল্লাহ, যিনি পাকিস্তান জামিয়া সালাফিয়া থেকে এবং মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে যারা অনেক আগে পুরাতন প্রথম যুগের ফারেগিন তাদের মধ্যে অন্যতম এবং এই দেশে দাওয়াতি কাজে তার ব্যাপক অবদান রয়েছে। তার উপস্থিতি এবং তার দোয়া ও পরামর্শ আমাদের জন্য অনেক বড় পাওয়ার। ঠিক তেমনই আমার শ্রদ্ধেয় ওস্তাদ শায়েখ আব্দুল খালেক সালাফি হাফিজাহুল্লাহ, যিনি প্রায় পঞ্চাশ বছরের অধিক কাল ধরে এদেশে বুখারীর দার্স দিয়ে যাচ্ছেন, তার উপস্থিতি, তার দোয়া এবং পরামর্শ আমাদের জন্য অনেক বড় পাওয়ার। ঠিক তেমনই শায়েখ মোস্তফা মাদানী হাফিজাহুল্লাহ, যিনিও জামিয়া সালাফিয়া পাকিস্তান এবং মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে অনেক আগে পড়াশোনা করে এসেছেন, তার উপস্থিতি, তার দোয়া এবং পরামর্শ আমাদের জন্য অনেক বড় পাওয়ার। তো তাদের সকলের উপস্থিতিতে এবং নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের তত্ত্বাবধানে যেহেতু আমরা কাজ করি, উক্ত ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, তিনিও আজকে উপস্থিত আছেন। আমরা তাদের মুখ থেকে কিছু কথা শুনবো ইনশাল্লাহ এবং তাদের দোয়া এবং পরামর্শের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়াকে কবুল করুক। আমরা তাদের পরামর্শ অনুযায়ী কার্যক্রমটি সামনে এগিয়ে নিয়ে যাব। আপনারাও তাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নেক হায়াতকে আমাদের উপর দীর্ঘায়িত করে, তাদের ছায়া আমাদের উপর আরও লম্বা করে, তাদেরকে সুস্থতা এবং নেক হায়াত দান করে আমাদের সাথে আমাদের জন্য দোয়া করার এবং আমাদেরকে পরামর্শ দিয়ে সামনে এগিয়ে নেওয়ার মুরব্বী হিসেবে সামনে থেকে আমাদেরকে পরামর্শ দেওয়ার তৌফিক দান করে, তাদের দোয়া যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পাওয়ার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি আল্লাহ ফি আউনি লাবদি ওয়া লাবদু ফি আউনি আখিহি। অধ্যকার উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত মেহমানান কিরাম, প্রশংসা মতে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য এবং দুরূদ ও সালাম শেষ নবীর প্রতি বর্ষিত হোক। সংক্ষিপ্ত কথা, আমি এই নামটা শুনতাম দাওয়া ইলাল্লাহ, আজকে তার বাস্তব কিছু দেখে আমি খুবই আনন্দিত হয়েছি এবং আল্লাহর তরফ থেকে শুভ সংবাদ আমি শোনাচ্ছি আমাদের ছেলেদের, আল্লাহ ফি আউনি লাবদে মাকলাবদ ফি আউনি আখিহি। আল্লাহ সেই বান্দার সহযোগিতায় থাকেন যেই বান্দা তার ভাইয়ের সহযোগিতায় থাকে। এ সহযোগিতামূলক কতেক প্রোগ্রাম আমি দেখলাম, খুবই এটা প্রশংসনীয়। সংক্ষিপ্ত সময়, বেশি আলোচনা করার সময় নাই, কাজে আমি আমাদের ছেলেদেরকে এই কাজের প্রতি আরও উদ্বুদ্ধ করছি এই জন্যই যে আপনারা আপনাদের সহযোগিতায় রব্বুল আলামিনকে পাবেন। সুবহানাল্লাহ, এর চাইতে বড় শুভ সংবাদ আর কি হতে পারে। তবে যেটি মূল কথা হচ্ছে সেটি হলো আমাদের মধ্যে ইখলাস থাকতে হবে। একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, দুনিয়ার কোনো স্বার্থ হাসিলের জন্য নয়, এই কার্য আমাদের সমাধান করতে হবে। তাহলে এই হাদিসের শুভ সংবাদ পাওয়া গেল, সত্যিই সত্যি আমরা সেই ফজিলতের হকদার হতে পারবো, নইলে আমাদের শ্রম বৃথা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এনে কাবুল করার তৌফিক দান করুন এবং আপনার আমাদের মধ্যে ইখলাসের সব কিছু ব্যবস্থা গ্রহণ করার তৌফিক দান করুন। আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বলেছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেকি এবং তাকওয়ার কাজে তোমরা একে অপরকে সহযোগিতা করো। আমরা যারা নিজেকে সমাজ সেবক বলে পরিচিত পরিচয় দিয়ে থাকি, তারা শুধু মানুষকে উপদেশ খায়রাত করি, আমরা নিজে কিছু করি না বা করার চেষ্টাও করি না। এখানে বলা হলো তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, নেকি এবং তাকওয়ার কাজে একে অপরকে সহযোগিতা করো। এই যে প্রোগ্রামটা নেওয়া হয়েছে, ছেলেরা নিয়েছে, আমি তারাকে ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন তারাকে এই কাজটা চালিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করেন। জনসেবা, জনগণের সেবা করতে হবে, সেজন্য জনগণের কাছে যেতে হবে, ওদের দ্বারে পৌঁছতে হবে, তাহলে তাদেরকে সেবা দেওয়া যাবে। আর শুধু ওই ভার্চুয়াল টেলিফোনে বক্তব্য রেখে জনগণের সেবা করা যাবে না। লোকের কাছে পৌঁছতে হবে, গ্রামে যেতে হবে, গ্রামের লোককে জিজ্ঞেস করতে হবে কার কী অসুবিধা আছে, কারোর ওষুধের দরকার থাকলে তা দেব, কারো অক্সিজেনের দরকার থাকলে তা দেব, কারো বই পুস্তকের দরকার থাকলে তাই দেব, কেউ মক্তব চালাতে পারছে না তাকে কিছু সহযোগিতা করব।
এগুলো জনগণের কাছে গিয়ে আমাকে পৌঁছতে হবে, তাহলে এগুলো করা সম্ভব হবে। আর জনগণের কাছে যদি না পৌঁছে যদি বসে বসেই ফতোয়া দেই, তাহলে এটা হবে না। ছেলেটাকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের জন্য দোয়া করছি। আল্লাহ যে যে কাজটা তারা করার জন্য অগ্রসর হয়েছে, আল্লাহ তাআলাকে সে কাজটা করার জন্য তৌফিক দান করুন। যারা আমাদের এই কথাগুলো শুনবেন বা শুনছেন, তারা এদিকে দৃষ্টি রাখবেন। এই কাজ করার জন্য এই ছেলেরা নিজের পকেট থেকে টাকা খরচ করে ওই সেবা দিতে পারবে না যেগুলো তারা চাইছে। গরিবদের সহযোগিতা করা, মসজিদ করে দেওয়া, মাদ্রাসা করে দেওয়া, মক্তব করে দেওয়া এবং চিকিৎসার জন্য অক্সিজেন, ঔষধ, অ্যাম্বুলেন্স এগুলো দেওয়ার জন্য তারা পকেট থেকে টাকা খরচ করে এসব কাজগুলো তারা করতে পারবে না। অতএব যাদের কাছে আমাদের এই শব্দটা পৌঁছবে, আমি তাদের কাছে অনুরোধ রাখবো, ছেলেদেরকে সহযোগিতা করবেন আপনারা, এবং তারা যেন আরও উৎসাহী হয়ে, আগ্রহী হয়ে এই কাজের দিকে আরও এগিয়ে এগিয়ে আসে এবং কাজ করতে তারা সাহস পায়। সেই জন্য আপনাদেরকে আমি আপিল জানাবো, তারাকে আপনারা সহযোগিতা করবেন। যে ধরনের সহযোগিতার দরকার সেটাই করবেন। অক্সিজেন যদি আমি চাইতে যাই তো অক্সিজেনটা দিবেন, যদি কী বলে ঔষধের দরকার হয় তো ঔষধ দেবেন। যা দরকার, যেটা ছেলেরা যেগুলো চাইবে সেগুলো আপনার কাছে না যদি থাকে তো আপনি পয়সা দেবেন, পয়সা দিয়ে ওরা সংগ্রহ করে নেবে। তা আমি আপনাদেরকে আপিল জানাবো যে তারাকে আপনারা সর্বাঙ্গীন সহযোগিতা করবেন। আল্লাহ ওরাকে তৌফিক দান করুক, তাদের হিম্মত বাড়িয়ে দেখ এবং তাদের কাজে সহযোগিতা করুক। আমিন সুম্মা আমিন ওয়া রাব্বুল আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের দ্বীনি মুসলিম ভাই বোন, আপনারা অবগত আছেন জামিয়া সালাফিয়ার শিক্ষা কার্যক্রম ছাড়া আরও দ্বীনি অন্যান্য কাজের কথা, যার একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আদ-দাওয়া ইলাল্লহ। যেমনভাবে আল জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে
সঠিক দিন প্রচারের জন্য রয়েছে অনলাইন al-itisam tv, যার মাধ্যমে আপনারা কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক প্রশ্নের উত্তর অবগত হয়ে থাকেন। আরও রয়েছে আল ইতিসাম মাসিক পত্রিকা, যার মাধ্যমে আপনারা প্রতি মাসে পঞ্চাশটি করে কোরআন এবং সহিহ হাদিস ভিত্তিক প্রশ্নের উত্তর অবগত হচ্ছেন। আরও রয়েছে গবেষণাগার, যেখানে বড় বড় আলেম ওলামা রয়েছেন, দিন ধর্ম গবেষণা করছেন। আরও রয়েছে আল ইতিসাম প্রেস, যেখানে আমরা দিন ধর্ম জানার জন্য বই পুস্তক ছাপানোর কাজ করে থাকি। জামিয়া সালাফিয়ার একটি গুরুত্বপূর্ণ দ্বীনি জনসেবামূলক কাজ আদ-দাওয়া ইলাল্লাহর অধীনে হয়ে থাকে। আল্লাহর পথে সঠিকভাবে দাওয়াত দেওয়ার জন্য যে একটি গোষ্ঠী জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে রয়েছে, তাদের কার্যক্রম, তারা বাংলাদেশের বিভিন্ন জেলায় যেমনিভাবে দিন প্রচারের পদক্ষেপ নিয়েছে, তেমনিভাবে সামাজিক জনগণের সেবা করার জন্য বেশ কিছু পদক্ষেপ নিয়েছে বলে আপনারা অবগত আছেন। তার একটি বড় প্রমাণ আপনাদের কাছে আছে, ফ্রি অক্সিজেন বিতরণ এবং ফ্রি বই বিতরণ। ফ্রি অক্সিজেন বিতরণের জন্য তারা একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছে, যা আমাদের পিছনে আপনারা লক্ষ্য করছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আদ-দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে যা কিছু হয়ে থাকে তার একটি সংক্ষিপ্ত টিকা পেশ করি। ফ্রি অক্সিজেন কর্মসূচি রয়েছে, ফ্রি ব্লাড ডোনেট কর্মসূচি রয়েছে, ফ্রি এ্যাম্বুলেন্স সার্ভিস, ফ্রি বই বিতরণ কর্মসূচি, সামনে শীত বস্ত্র বিতরণ হবে ইনশাআল্লাহ, ঔষধ ও রোগীদের ফ্রি চিকিৎসা, মাদ্রাসা ও মসজিদে সাহায্য করা, ফ্রি মক্তব তৈরি ও পরিচালনা, সামাজিক বিভিন্ন সমস্যা সমাধান যেমন বিবাহ, তালাক ইত্যাদি আমরা এসব করব বলে আশা করছি ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা এসব কাজ জনগণের সেবামূলক হাতে নিয়েছি। আশাবাদী আপনারা এতে সহযোগিতার সাথে সাথে সবচেয়ে যেটা বড় করবেন বলে আশাবাদী সেটা হলো আল্লাহর নিকটে দোয়া করবেন, যাতে করে আমাদের আদ-দাওয়াহ ইলাল্লাহর সদস্যদের এই সার্বিক কর্মসূচিগুলি সুন্দরভাবে বাস্তবায়ন হয়। উপরে কবুল হলে এগুলি সহজেই হবে। সম্মানিত দিনী ভাই বোন, এই কাজগুলির জন্য আপনাদেরকে যারা অনুরোধ করলেন তারা এদেশের উল্লেখযোগ্য মানুষ, তা আপনারা জানেন। বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, এদেশের প্রবীণ মুহাদ্দিস, পাকিস্তান থেকে পড়া পড়াশোনা করা ব্যক্তি, জামিয়া সালাফিয়ার সুনামধন্য সিনিয়র মুহাদ্দিস মাওলানা আব্দুল খালেক সালাফি সাহেব, একাধিক প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, নওদাপাড়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল, সাবেক সৌদি মাহবুস জনাব শায়েখ আব্দুস সামাদ সালাফি সাহেব। আরও আপনাদেরকে অনুরোধে রয়েছেন অত্র জামিয়া সালাফিয়ার ভাইস প্রিন্সিপাল, একাধিক মাদ্রাসার প্রিন্সিপাল, আমার সম্মানিত শিক্ষক মাওলানা মুস্তফা মাদানী। আরও রয়েছেন অত্র জামিয়া সালাফিয়ার সিনিয়র মুহাদ্দিস মাওলানা আলতাফুর রহমান সাহেব। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহকে সন্তুষ্ট করার আশায়, জান্নাত পাওয়ার উদ্দেশ্যে, জাহান্নাম থেকে বাঁচার আশায় অত্র জামিয়া সালাফিয়ার সিনিয়র মুহাদ্দিসগণ আপনাদেরকে অনুরোধ করছেন যে আপনারা জামিয়া সালাফিয়ার সার্বিক কাজে দানের হাত প্রশস্ত করবেন। যেমনভাবে বাইতুল হাম জামে মসজিদ নির্মাণের জন্য দানের হাত প্রশস্ত করছেন, একাডেমিক ভবন নির্মাণের জন্য দানের হাত প্রশস্ত করছেন, জামিয়া সালাফি রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকার জমি ক্রয়ের জন্য দানের হাত প্রশস্ত করছেন, তেমনিভাবে আদ-দাওয়া ইলাল্লাহর সার্বিক কাজে দানের হাত প্রশস্ত করবেন বলে আশাবাদী। সম্মানিত দিনী ভাই বোন, আপনারা অবগত আছেন ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত দান। অন্যান্য ইবাদত শুধু মানুষের উপকার করতে পারে ব্যক্তি হিসেবে, দানই এমন একটি ইবাদত যে দান করে তাকে ছাড়াও অন্যের উপকার করে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান করলে কবরের শাস্তি বন্ধ হয়ে যায়। আপনি নেকি পাবেন, আপনি আপনার বাপ মায়ের নামে দান করেছেন, তার কারণে কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা সিররে তুতফি গাযাবার রব্বে, নিশ্চয় গোপন দান আল্লাহ তাআলার রাগকে মিটিয়ে দেয়। আপনি দান করলেন, নেকি পাবেন, আরও এর বিনিময় হচ্ছে আল্লাহ আপনার উপরে অসন্তুষ্ট ছিলেন, এখন দানের কারণে আল্লাহ আপনার উপরে সন্তুষ্ট হয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না সাদকাতা তুতফিউল খাতিয়াতা কামা ইউতফিউল মাউন নারা, নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় যেমনভাবে পানি আগুনকে নিভিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাদকাতু বুরহান, দান হলো দলিল। দলিল এমন একটা জিনিস যার ভিত্তিতে আরেকটা জিনিসকে দখল করা যায়। এই জমি আমার, তার প্রমাণ আমার কাছে দলিল আছে। এই বাড়ি আমার, তার প্রমাণ আমার কাছে দলিল আছে। জান্নাত পাবো ইনশাআল্লাহ, তার দলিল হচ্ছে দান, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। মর্মে সকল দিনী ভাই ও বোনকে আমরা জামিয়া সালাফের সার্বিক কাজে, বিশেষভাবে আদ-দাওয়া ইলাল্লাহর কাজে দানের হাত প্রশস্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা সাধারণ দিনী খাদেম আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের অর্থ সম্পদে, ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন। আল্লাহ যেন আপনাদেরকে, আপনাদের আহাল পরিবারকে, আপনাদের ব্যবসা বাণিজ্যকে নিরাপদে রাখেন। আপনাদের যারা মারা গেছে তাদের কবরের শাস্তিকে মাফ করে দেন, তাদের কবরকে প্রশস্ত করেন, তাদের কবরকে আলোকিত করেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা খালেস অন্তরে আপনাদের জন্য আন্তরিকভাবে আল্লাহর নিকটে এই দোয়া পেশ করে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।